মৌসুমের শেষ সময়ও নাগালের বাইরে বাঙালির সবচেয়ে কাঙ্ক্ষিত মাছ ইলিশ। কেজিতে ২৬০০ টাকায় বিক্রি হচ্ছে ইলিশ মাছ। ভারত ছাড়া অন্য কোনো দেশে ইলিশের রপ্তানি বন্ধ হলেও বাজারে বাড়েনি ইলিশের সরবরাহ, কমেনি দামও। এতে হিমশিম অবস্থা মধ্যবিত্তের। পাইকারি বাজারেও স্বস্তি নেই। আড়ত থেকে ২০০০ থেকে ২২০০ টাকা কেজি দরে ইলিশ কিনছেন বিক্রেতারা। পরে তা ভোক্তা পর্যায়ে পৌঁছাচ্ছে চড়া দামে। নাজিবুর রহমানের রিপোর্ট।
বাঙালির উৎসব পার্বণের সঙ্গী ইলিশের দাম আকাশ ছোঁয়া। আগুন দামে মাছটি এখন বিলাসিতার প্রতীক হয়েছে নিম্ন মধ্যবিত্তের কাছে। রাজধানীর বাজারে ছোট আকৃতির এই ইলিশটির ওজন মাত্র ৪০০ গ্রাম, কিন্তু দাম হাঁকানো হচ্ছে প্রায় ৮০০ থেকে ১,০০০ টাকা। এমন পরিস্থিতি পুরো মাছ বাজারেই। আর এতে অনেকেই মাছের রাজা ইলিশ না নিয়েই বাড়ি ফিরছেন, আবার অনেকে কিনছেন চড়া দামে।
১৮০০ টাকার ইলিশ আজকে শুনলাম ২১০০ টাকা।
ইলিশের ভরা মৌসুম, এ সময় তো এত দাম আমরা এক্সপেক্ট করি না, একটু কম তো থাকা উচিত। এই টাইমটার জন্য তো সারা বছর আমরা অপেক্ষা করি।
মানে কাস্টমারের দাম চাইলে জায়গা, যার টাকা পয়সা আছে দুইটা তিনটা একটা এমনি লয়ে যায়। টাকা মনে করেন সাধারণ মানুষেরা কেনার মতন পরিবেশ নাই।
মৌসুমের বাকি আর একদিন, আর এই সুযোগেই আকাশ ছোঁয়া দাম হাঁকাচ্ছেন বিক্রেতারা। উৎপাদন কমে যাওয়ার অজুহাতে বড় সাইজের ইলিশ ঠেকেছে ২৩০০ থেকে ২৬০০ টাকায়।
কালকে ১ কেজি মাছ বেচছি ভাই ২২০০ টাকা, আজকে ১ কেজি মাছ ২৫০০ টাকা, কেজিতে ৩০০ টাকা বাড়তি।
ঢাকায় এসে দাম বাড়ে না তো, বাইরে এমনই দাম, এটা তো দাম বাড়ে না, এটা অসম্ভব।
পরশু দিনের থেকে কালকে ১-১৫০ বেশি, কালকের থেকে আজকে ১-১৫০ টাকা কেজিতে বেশি। মাছের আমদানি কম।
ইলিশ উৎপাদনে বাংলাদেশ বিশ্বে প্রথম, কিন্তু জলবায়ু পরিবর্তনজনিত কারণে বছর বছর কমেছে ইলিশ উৎপাদন। বিগত বছরগুলোর তুলনায় চলতি বছরে প্রায় ৫২,০০০ টন কমেছে ইলিশ আহরণ। দেশের চাহিদা মাথায় রেখে ভারত ছাড়া ইলিশ রপ্তানি বন্ধ করেছে সরকার। ২০২০-২১ অর্থ বছর থেকে ভারতে ইলিশ রপ্তানি হয়েছে প্রায় কয়েক হাজার টন। সবচেয়ে বেশি ২০২০-২১ অর্থ বছরে, পরিমাণ প্রায় ১,৮৭৫ টন। তবে রপ্তানি মূল্য নিয়ে আছে প্রশ্ন। যেখানে দেশের বাজারে প্রায় ২৫০০ থেকে ২৬০০ টাকা কেজিতে ইলিশ পাচ্ছেন মানুষ, সেখানে রপ্তানি মূল্য ধরা হয়েছে $১২ বা প্রায় ১,৪৬০ টাকা। সবকিছু ছাপিয়ে সাধারণ মানুষের হাতের নাগালে ইলিশ পৌঁছাতে ইলিশের উৎপাদন বাড়ানোর দাবি ক্রেতাদের। Najibur Rahman, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।